Lady killer Romeo. দেব নিজেকে তো সিনেমায় রোমিও বলেছেন, কিন্তু টলিপাড়ার আসল রোমিও কে জানেন? আমার তো মনে হয় সৃজিত মুখোপাধ্যায়। প্রায় কোনো না কোনো অভিনেত্রী বা কারো না কারোর সঙ্গে তার নাম জড়াচ্ছে। এই যেমন সম্প্রতি সুস্মিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে সৃজিতের প্রেমের গুঞ্জনে তোলপাড় টলিউড। বিনোদন জগতে এখন এটাই হট টপিক। সম্প্রতি পুরীতে লহ গৌরাঙ্গের নাম রে এই সিনেমার শুটিং সেরেছেন সৃজিত মুখোপাধ্যায়। সিনেমার টিম উপস্থিত ছিল, শুভশ্রীকে দেখা গিয়েছে, ব্রাত্য বসুকে দেখা গিয়েছে, আমরা দেখেছি যিশুকে, যিশুর সঙ্গে সৃজিতের খুনসুটিও আমাদের নজরে এসেছে। কিন্তু এরই মাঝে আরো একটি ছবিও কিন্তু ভাইরাল হয়েছে। সমুদ্র পাড়ে সমুদ্রকে সাক্ষী রেখে সৃজিত আর সুস্মিতার তোলা সেলফি। এই ছবি প্রকাশ্যে আসতেই কিন্তু নেট দুনিয়ায় হু হু করে ছড়িয়ে পড়েছে। আরো একটা গুঞ্জন উঠেছে যে সুস্মিতা আর সৃজিত নিশ্চয়ই প্রেম করছেন। পুরী থেকে বেরিয়ে এবার যদি কলকাতায় আসা যায়, কলকাতায় কিন্তু ডিয়ার মা ছবির প্রিমিয়ারেও একসঙ্গে দেখা গিয়েছে সৃজিত আর সুস্মিতাকে। অনেকে বলছেন তারা নাকি একে অপরের চোখে হারিয়েছেন। ঠিক ওই প্রিমিয়ারেই সংবাদ মাধ্যম তাদের এই প্রেমের গুঞ্জন নিয়ে প্রশ্ন করেছিলেন দুজনকে। তারা কি বলেছেন? তারা কি সত্যি প্রেমে রয়েছেন? সুস্মিতা কি বলছেন? সুস্মিতা বলেছেন, আমরা দুজনে ভীষণ ভালো বন্ধু, বলা যেতে পারে খুব অল্প দিনেই ক্লোজ ফ্রেন্ড হয়ে গিয়েছি। এসব যারা বলছেন সেটা নিয়ে আমরা সত্যিই কিছু বলার নেই। আবার সৃজিত কি বলছেন? সৃজিত বলছেন 2025 সালে দাঁড়িয়ে একটা সেলফিকে কেন্দ্র করে যে এত কথা হচ্ছে সেটা ভেবেই আমি অবাক। আমরা পিরিয়ড ড্রামা তৈরি করছি ঠিকই, কিন্তু দাঁড়িয়ে তো বর্তমান সময়, তাই রিল্যাক্স। একটা ছবি নিয়ে এইভাবে তোলপাড় করবেন না, এমনটাই আর্জি সৃজিতের। সৃজিত আর সুস্মিতার এই ছবি প্রকাশ্যে আসার পাশাপাশি আরো একটা বিষয় প্রশ্ন উঠছে যে সৃজিত মিথিলার সম্পর্ক কি আর নেই? সত্যিই কি তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছে? কারণ মিথিলাকে কিন্তু আর কলকাতায় দেখা যায় না। কলকাতায় আসলেও মিথিলা শুধুমাত্র কাজেই আসেন। সৃজিতের সঙ্গে কিন্তু এক ছাদের তলায় আর তিনি থাকেন না, বাংলাদেশেই মেয়েকে নিয়ে রয়েছেন মিথিলা। 2019 সালে সৃজিত মিথিলা ঘটা করে বিয়ে করে। তারপর থেকে মিথিলা মেয়ে আয়রাকে নিয়ে কলকাতাতেই থাকছিলেন। এই কলকাতাতেই কিন্তু আয়রাকে স্কুলে ভর্তিও করা হয়েছিল। সৃজিতের চোখের মণি ছিলেন আয়রা, কিন্তু হঠাৎ বাংলাদেশে মেয়েকে নিয়ে চলে যান মিথিলা। কেন?
যেটা মিথিলা দাবি করছেন, একটি সংবাদ মাধ্যমকে মিথিলা জানিয়েছেন যে মেয়েকে বড় করার ক্ষেত্রে আরো মানুষের প্রয়োজন ছিল, অর্থাৎ সৃজিত আর মিথিলা দুজনেই কাজে থাকেন। এখানে অবশ্য তিনি সৃজিতের উল্লেখ করেননি, তিনি শুধুমাত্র বলেছেন তিনি মা, সব তাকে কাজে বাইরে যেতে হয়, তাই মেয়েকে বড় করে তোলার জন্য তাদের দিদা দাদুরও প্রয়োজন হয়, আরো আশেপাশে মানুষেরও প্রয়োজন হয়, তাই তিনি বাংলাদেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। গত বছরে কিন্তু সেপ্টেম্বর মাসে সৃজিতের জন্মদিনে মিথিলা শুভেচ্ছা জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। তো এইবারও জানাবেন কিনা তা আমরা জানি না, সেটা তো আমরা জন্মদিন এলেই আগামী দিনে দেখতে পারবো। কিন্তু সৃজিত মিথিলার সম্পর্ক কোন জায়গায় রয়েছে সেটা একটা বড় কিন্তু প্রশ্ন চিহ্ন তুলে দিয়েছে। সৃজিতের জীবনে প্রেম কিন্তু বহুবার এসেছে, একথা সৃজিত নিজেই কিন্তু স্বীকার করেছেন। কখনো ঋতাভরীর সঙ্গে, কখনো স্বস্তিকার সঙ্গে, মানে স্বস্তিকা সৃজিতের প্রেমটা তো একেবারে ওপেন সিক্রেট ছিল টলিউড। প্রাক্তন হওয়া সত্ত্বেও তারা কিন্তু এই বিষয় নিয়ে খোলাখুলি কথা বলেন, কখনো রাগঢাক করেনি নিজের সম্পর্কে। সম্প্রতি যেমন ঋতাভরীও একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে সৃজিতের সঙ্গে তার বিচ্ছেদটা ঋতাভরীর কারণেই হয়েছে। তিনি তার গুবলু অর্থাৎ সৃজিতকে কষ্ট দিতে চাননি। বহুদিন তাদের বিচ্ছেদের পর কিন্তু সৃজিত আর ঋতাভরীর মধ্যে কোনো রকম যোগাযোগ ছিল না। সম্প্রতি সৃজিতই উদ্যোগী হয়ে ঋতাভরীর একটি সিনেমা দেখে তাকে মেসেজ করে, তারপরেই তাদের আবার যোগাযোগ, তারা আবার বন্ধু এখন। মাত্র কয়েকদিনের আলাপেই সৃজিত মিথিলার নাকি প্রেম, তারপর বিয়ে। বরং এর আগে সৃজিত যতগুলো সম্পর্কে জড়িয়েছেন, বহু বছর সেই সম্পর্কে থাকলেও সেগুলো কিন্তু ছাদনাতলা পর্যন্ত পৌঁছয়নি। অর্থাৎ 2021-22 ওই সাল থেকেই তাদের বিচ্ছেদের খবর সামনে আসে এবং তারা কিন্তু বারবার বলেছেন এই খবর সত্যি নয়, সবটাই ভুয়ো গুজব। এই গুঞ্জন গুজবের মধ্যেই সৃজিতের সঙ্গে আলেকজান্দ্রা টেলরের কিন্তু সম্পর্ক নিয়েও নানান রকম খবর ছড়ায়। আসলে আলেকজান্দ্রা টেলরের সঙ্গে সৃজিতের একটি ভিডিও ভাইরাল হয়, সেই ভিডিও দেখেই নেট মাধ্যমে নানান রকম মন্তব্য উড়ে আসে যে হয়তো সৃজিত আর আলেকজান্দ্রা প্রেমে রয়েছেন, সে কারণেই হয়তো মিথিলার সঙ্গে সৃজিতের বিচ্ছেদ হয়েছে। কিন্তু সৃজিত সেখানেও বলেন আলেকজান্দ্রা তার খুব ভালো বন্ধু, অনেকদিন ধরেই তিনি আলেকজান্দ্রাকে চেনেন, খুব তাড়াতাড়ি হয়তো আলেকজান্দ্রা তার সিনেমায় কাজও করবেন। আলেকজান্দ্রার পর সুস্মিতার সঙ্গে এখন সৃজিতের নাম জুড়ে দেওয়া হচ্ছে। এখানেও সৃজিত বলছেন যে তারা শুধুই বন্ধু। এখন তারা বন্ধু নাকি তার থেকেও তাদের সম্পর্ক আরো এগিয়েছে বা অন্য কোনো পরবর্তীকালে নাম নিতে পারে কিনা সেটা তো আগামী দিনেই জানা যাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।